Hello my lovely viewers, আসসালামু আলাইকুম। Bangladeshi mum London. এখন সকালবেলা, আজকে ছুটির দিন, বাচ্চাদের স্কুল হলিডে শেষ হয়ে গেল, আগামীকাল থেকে স্কুল শুরু হয়ে যাবে। তো ওয়ান উইক হলিডে বাসায় বসে বসে কাটিয়ে দিল বাচ্চারা। মাঝে আয়াজ 2-3 দিন জিমে গিয়েছে, আয়াজ জুনিয়র জিমে জয়েন করেছে। তো আমার তো জব ছিলই। তো বাচ্চাদের বলেছিলাম যে ছুটির দিনে তোমাদের কোথাও ঘুরতে নিয়ে যাব। তো সেই চিন্তাধারা থেকে বাচ্চাদের সাথে কথা বললাম যে কোথায় যাবা, নাকি বাসায় থাকবা, নাকি ফুড ফেয়ার হচ্ছে সেখানে যাবা। ওরা কোনো ফেয়ারে যেতে চাচ্ছে না। তো কোথায় যাবে বললে সি সাইড দেখতে যাবে। তো চলো যাই। তো আজকে ঠিক করলাম যে সি সাইড দেখতে সাউথ সিতে যাব। তাই সকালে ব্রেকফাস্ট শেষ করে চা খেয়ে আমরা রেডি হয়ে নিলাম। দুপুর 12টার দিকে আমরা বাসা থেকে বের হলাম। ইচ্ছে আছে যে সেখানটায় 4-5 ঘন্টা থাকবো, তারপর আল্লাহ তাআলার অশেষ রহমতে আবার ব্যাক করব বাসায়। তো সাউথ সি আমাদের বাসার থেকে 1 ঘন্টা 10-15 মিনিট এরকম টাইম লাগে। তো আজকের ওয়েদারটা খুবই চমৎকার ছিল, একদম খুব বেশি রোদও ছিল না, আবার একদম ঠান্ডা যে একটা ভাব সেটাও ছিল না, মানে মিডিয়াম একটা ওয়েদার ছিল, যেটা খুব ভালো লেগেছে আমার কাছে। তো বাচ্চাদের জন্য বাসায় যা ছিল ড্রিঙ্কস, ক্রিপস, বিস্কিট এগুলোই নিয়ে নিলাম গাড়িতে। আর চকলেট নিলাম না, মনে হলো যে চকলেট ওরা এখন আর খেতেও চায় না ওরকম। যদি চায় তাহলে সাউথ সির আশেপাশে অনেক শপ আছে, সেখান থেকে কিনে দেওয়া যাবে। আর মূলত সাউথ সিতে গেলে দেখা যায় আমাদের ফিশ, ফ্রেঞ্চ ফ্রাইয়ের ফিশ ফ্রাইটাই খাওয়া হয়, তারপর আইসক্রিম হাবিজাবি তো আছেই। তো আমরা এখন যাচ্ছি, আদ্রিতাও আমাদের সাথে আছে। আদ্রিতাকে বলেছিলাম যে তুমি যদি বাসায় থাকতে চাও থাকতে পারো, রেস্ট নাও। ও বলল যে না, আমি তোমাদের সাথে যেতে চাই। তো আমরা সবাই মিলে এখন যাচ্ছি, গল্প করতে করতে যাচ্ছিলাম।
সুন্দর ওয়েদার হলে দেখবেন ভালো লাগে, তখন মানে বিরক্ত কম লাগে। আজকের ওয়েদারটা একটু মানে স্নিগ্ধ, এই জন্য আমার খুব ভালো লাগছিল। তো সব কিছু গুছানো ছিল বলেই এত তাড়াতাড়ি আসলে বের হতে পেরেছি বাসা থেকে। আর মনটা একটু খারাপই যাচ্ছে। আমার খালাতো ভাই, ওর নাম রানা, ওর শরীরটা দেখলাম হঠাৎ করে খারাপ হয়ে গেছে। বাংলাদেশ থেকে খবর এসছে। ওর আমাদের অনেক ছোট আমার খালাতো ভাই, ওর এখন 32 কি 33 এরকম এজ হবে। ওর হার্টে সমস্যা হয়ে গেছে। তো খুব দোয়া করছিলাম যে আমরা একদম ছোট থেকে বড় হলাম, সব ভাই বোন একসাথে, খালারা আসতো, আমরা যেতাম। তো সব কিছু মিলে গতকাল থেকে একটু খারাপই লাগছে, সবাই আমরা ওর জন্য দোয়া করছি। তো সকালবেলা নাস্তা খাওয়ার পর ফোন করলাম বাংলাদেশে, তখন বলল যে না, ওর একটা রিং পরানো হয়েছে বা আনুষঙ্গিক সব কিছু ঠিক আছে। তখন একটু ভালো লাগলো যে আল্লাহ ছোট ছোট দুটো বাচ্চার মুখ দেখে আল্লাহ নেক হায়াত দান করুক। আর আমার আপার ছেলের বউর জন্য আপনাদের কাছে দোয়া চেয়েছিলাম, এখন আলহামদুলিল্লাহ ওর শরীরটা একটু ভালো। ওরা খুব সুন বাংলাদেশ থেকে চলে আসবে, ঈদের আগের দিন চলে আসবে। তো ইনশাল্লাহ দোয়া করি আল্লাহ যেন সুস্থভাবে নিয়ে আসে। তো আমরা অনেক গল্প করতে করতে চলে আসলাম। আর ফেসবুক বারবার খুলে দেখছিলাম যে এতগুলো ফেয়ার হচ্ছে, দেখি কে কে গিয়েছে। তো অনেকেই গিয়েছে দেখলাম। আমার খুব ইচ্ছে ছিল যে আমি এখানে ফলের মেলাটা হচ্ছে মাইলেন মাঠে, সেখানে যাই, বিভিন্ন ফল ফ্রুট দেখব। কিন্তু বাচ্চারা রাজি হচ্ছিল না বলে আসলে যাওয়া হলো না, নিজের ইচ্ছেটা আসলে পূরণ করতে পারলাম না। তো বাচ্চাদের মতামতকেও তো প্রাধান্য দিতে হয়। তা আমরা সাউথ সি চলে আসছি। আশেপাশে পার্কিংয়ের জন্য প্রায় 10 মিনিট ঘোরাঘুরি করলাম, কোথাও পার্কিং নাই। টাকা দিয়েই রাখতে হবে, তারপরও নাই। তো এখানটায় অনেকক্ষণ ঘোরাঘুরি করার পর একদম সি সাইডে, তারপর আমাদের মনে হলো যে না, এটার পেছনে তো একটা কার পার্কিং এরিয়া আছে, সেখানটায় যাই। তো সেখানে এসে এখানটায় অনেকক্ষণ ঘোরাঘুরি করলাম, তারপর একটা পেয়ে গেলাম। তো এই তো আমরা এখন নেমে যাচ্ছি। আদিয়ান, আয়াস, আদ্রিতা, আমরা এখন গাড়ির জন্য টিকিট নিতে এসেছি।
12 পাউন্ড দিয়ে 4 ঘন্টার জন্য টিকিট করে রাখলাম। মানে 6টার পর থেকে ফ্রি তো, তো 6টা পর্যন্তই রেখে দিলাম যেন সমস্যা না হয়। তো প্রথমে আমাদের ইচ্ছে আছে, আমরা যেহেতু একটু লাঞ্চ টাইমেই চলে আসছি, সেজন্য বাচ্চাদের একটু ফ্রেশ করে দিয়ে বললাম যে কে কোনটা খাবা। এই দোকানে আসার পর অনেক কিছু অর্ডার করতে নিয়েছিলাম, তখন দোকানের একজন এসে বলল যে আসলে আমরা ফ্রেঞ্চ ফ্রাইয়ের ফিশটা দিই, কিন্তু যেই তেলে আমরা ফিশটা ভাজি সেই তেলেই কিন্তু আমরা বিফ, চিকেন এগুলো ভাজি, যেগুলো হালাল না, যেটা তোমরা হয়তো বা পছন্দ করবে না। তো এখন তোমরা তো এই টাইপের খাবার খাবা না, তোমরা অন্য শপে যেতে পারো। তখন দেখলাম যে না, ছেলেটা তো খুবই ভালো, ভালো একটা মানে পরামর্শ দিয়েছে। আমাদের ধারণা ছিল ফিশটা মনে হয় ওরা অন্য প্যানে ভাজে। তারপরে আমরা একটা হালাল, এটা একটা বাঙালি শপ, চলে আসলাম একদম সাউথ সি সাইডের পাশেই। তো এখানটায় এসে সবার পছন্দনীয় খাবারগুলো অর্ডার করে তারপর খাচ্ছিলাম। খাওয়া শেষ করে আমরা এখন বাচ্চাদেরকে বললাম যে চলো তোমাদের রেল লাইনে করে তারপর সেই সি সাইডের মাঝখানটা নিয়ে যাই। ওরা রাজি হচ্ছিল না, বলে যে না, রেল লাইনে আম্মু আর যাবো না, অনেকবার গিয়েছি। তা আমি এইখানটা আসার পরে বাচ্চাদের বলছিলাম যে তোমার দাদা দাদুকে নিয়ে আসছিলাম, এই জায়গাটায় বসছিল, চেয়ার টেবিলটা দেখালাম যে এই জায়গাটা আসলে আমার মনে পড়ে যে এখানটায় বসছিল এই চেয়ার টেবিলটায়। তো আয়াজ বলে যে ওর একটু মনে আছে, আদিয়ানের একটু মনে নেই। তো আমরা সি সাইডে এখন একটা জায়গায় গিয়ে বসবো, পানি নেই, ভাটা চলছে, সেজন্য পানি অনেক দূরে চলে গেছে, এমনিতে তো একদম সামনে থাকে। তো আমি একটা ম্যাট নিয়ে আসছিলাম, সেটা বিছিয়ে নিচ্ছি। খুব বেশি আজকে বাতাস নেই, বললাম না খুব চমৎকার একটা ওয়েদার, মানে সব কিছু মিলে মনে হচ্ছিল আজকের মতো ওয়েদার সবসময় থাকতো। তো এখন আমি বসবো আর বাচ্চারা ওর আব্বুর সাথে যাবে। একদম দূর পর্যন্ত যে দেখছেন ট্রেন যাচ্ছে, সেই পর্যন্ত কিন্তু পানি নেই, সম্পূর্ণটাই কিন্তু একদম শুকনো। সন্ধ্যার পরে হয়তো বা আসতে পারে পানি। তো ভালো লাগছিল, পানি না থাকাতে আমি একটু খুশিও হয়েছি। আমার ভয় লাগে সব সময় আদিয়ানকে নিয়ে আসলে পানি থাকলে। ওই যে আদিয়ান ছোটোবেলা হারিয়ে গিয়েছিল, এরপর থেকে একটা সব সময় ভয় কাজ করে ওকে সি সাইডে আনলে। তো পানি না থাকাতে আমার সত্যি খুব ভালো লাগছিল। তা আমি বসে আছি, আদ্রিত আমার সাথে এসে অনেকক্ষণ বসলো।
সব কিছু এনেছি, বাট এই ওই যে বালু উঠানোর বাস্কেটগুলো আনা হয়নি। তো ওর আব্বু আবার সামনে শপ থেকে কিনে নিয়ে আসলো আদিয়ান আর আয়াজের জন্য। তো ওরা এখন খেলছে, আদিয়ান অনেক কিছু বানাচ্ছে, পানি একদম অল্প অল্প করে মাটির নিচ থেকে পানি বের হচ্ছে, তো সেগুলো দিয়ে বাচ্চারা খুব এনজয় করছে। তো আমি আদিয়ানের আয়াজের সামনে এসে দেখি ওরা পানি দিয়ে একদম পুকুরের মতো বানিয়ে ফেলেছে। আমি বললাম, এটা কি করলে আদিয়ান? বলে, এটা ভিলেজ বানাচ্ছি। বলি, ঠিক আছে বানাও, প্লে করো কিছুক্ষণ। তা আমি অনেকক্ষণ হাঁটলাম, ভালো লাগছিল। যে পানি থাকলে তো সাহস হয় না, কিন্তু পানি ছাড়া ভালোই লাগছিল হাঁটতে। তো এরপর আমাদের ইচ্ছে আছে আমরা বাচ্চাদের খেলাধুলা শেষ হলে ওদের ফ্রেশ করিয়ে বলবো যে আইসক্রিম খাও, আর কি কি খেতে ইচ্ছে হয় খাও, এনজয় করো। কারণ সন্ধ্যা 6টা পর্যন্ত যেহেতু গাড়ি রাখবো, আমাদের ইচ্ছা আছে আমরা 5টা 5:30টার মধ্যেই বাসায় রওনা হবো, কারণ 1 ঘন্টা লাগবে। বাসায় গিয়ে আমার একটু রান্না বান্না আছে, একটু গুছানোর কাজ আছে, কারণ আগামীকাল আমার জব, বাচ্চাদের স্কুল, সেজন্য। এমনিতে ফ্রিজে ডাল আছে, সবজি আছে। আমি আসার সময় মাছ ভিজিয়ে রেখেছি, আর মাছ আমার হাজব্যান্ডের খুবই পছন্দের আইড় মাছ, তো সেটা ভুনা করব। আর দেখি কি রান্না করা যায় আর। তো এই তো আমাদের ঘোরাফেরা স্কুল হলিডেতে। আর সামনে জুলাই থেকে আবার 1.5 মান্থের একটা হলিডে আসবে। এই জুন মাসটা ক্লাস হওয়ার পর, তারপর জুলাইয়ের 22 কি 23 তারিখ থেকে আবার স্কুল বন্ধ হয়ে যাবে। তো এবার জুলাই আমাদের কোথাও যাওয়ার প্ল্যান নেই, কখনোই থাকে না সত্যি কথা। আমাদের ইচ্ছে আছে আমরা অক্টোবর নভেম্বরের দিকে কোথাও যাব আর কি। তো দেখা যাক, আল্লাহ ভাগ্যে যেটা রেখেছে সেটা হবে। তো আমাদের ফাইনালি অনেকক্ষণই বসে থাকা হয়েছে। তো আমরা এখন বিকেল 5টা বাজে, আমরা উঠে আসলাম। বাচ্চাদের আবার সেই রেস্টুরেন্টে এনে একটু ফ্রেশ করে নিয়ে। এখানে বাথরুমের অনেক সমস্যা আছে আশেপাশে, কিন্তু এই রেস্টুরেন্টের মধ্যে এসে দোতলায় এত সুন্দর বাথরুম পেলাম, অনেক ভালো লাগলো। তো বাচ্চাদের খুব ভালোভাবে ফ্রেশ করিয়ে তারপর ওরা সেখান থেকেই ওদের পছন্দের এই ড্রিঙ্কসগুলো কিনলো। আমি নিষেধ করেছি যে এগুলো কিনো না, এগুলো ভালো হবে না, আদিয়ান কিনবেই। তো আমি, আদ্রিতা আর ওর আব্বু এখন আইসক্রিম খাবো। আমি আদিয়ানকে বললাম যে তুমি যেটা কিনলা আইসক্রিম কিন্তু আর পাবা না। বললো ঠিক আছে, আইসক্রিম লাগবে না। তো আমরা আইসক্রিম শপে চলে আসলাম।
আইসক্রিম এখন যার যার পছন্দ মতো নিচ্ছি, কিন্তু আদিয়ান আর আয়েজের দিকে তাকানো যাচ্ছে না। ওরা বলল যে ওদের ড্রিঙ্কস ভালো লাগছে না, ওদের আইসক্রিম খেতে এখন ইচ্ছে হচ্ছে। তো এখন কি করবা, সবগুলো ড্রিঙ্কস এখন ওরা বিনে ফেলে দেবে। তো আমি তো খুবই রাগ করি এই ব্যাপারগুলো, যে আমি কিন্তু প্রথমেই তোমাকে নিষেধ করেছিলাম। তারপর সবাইকে আইসক্রিম কিনে দিল আমার হাজব্যান্ড। তারপর এখন আমরা গাড়ির দিকে যাচ্ছি। একটা বাসা দেখলাম এত সুন্দর করে ফুল দিয়ে সাজিয়েছে, অনেক সুন্দর লাগছিল। একদম সমুদ্রের কাছে বাসাটা। আমার মনে হয় আল্লাহ, ওনাদের কত ভালো লাগে, তাই না? ঘুম থেকে উঠেই সমুদ্র দেখে, অনেক সুন্দর একটা মুহূর্ত আসলে। ঘুম থেকে উঠে বলেন, বারান্দা থেকে বলেন, নদী দেখা, সমুদ্র দেখা, আমার মনে হয় যে খুবই সুন্দর একটা ভিউ। তো আমরা ফাইনালি গাড়ি ঘুরিয়ে তারপর আবার এখান দিয়ে এখন বাসার দিকে যাব। আজকে আলহামদুলিল্লাহ সব কিছু মিলে ভালো লাগছে। এমনিতে দেখা যায় আমি হলিডেতে, মানে ওয়ান ডে ট্রিপে কোথাও গেলে বারবিকিউ খাই, তারপর আসার সময় আমার শরীরটা অনেক খারাপ লেগে যায়। কিন্তু আজকে আলহামদুলিল্লাহ যেগুলো খেয়েছি, শরীর অত খারাপ লাগছে না, মানে ভালো লাগছে, মাথার যন্ত্রণা নেই। অ্যাসিডিটিটা বাড়লেই কিন্তু দেখবেন আপনার শরীরটা সব দিক দিয়ে খারাপ লাগে। তো আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে, বাচ্চাদেরও খুব ভালো লাগছে। বাচ্চারাও এখন একটু রেস্ট নেবে, তারা ঘুমে একদম স্বপ্নের রাজ্যে চলে গেছে। আমারও খুব ভালো লাগে। আমার মনে হয় কেউ ড্রাইভ করবে আর আমি 2-3 ঘন্টা ঘুমাবো, কিন্তু আমি ঘুমাতে পারি না। আমার মনে হয় আমার হাজব্যান্ড বোধহয় ঘুমিয়ে পড়বে, তখন একটা বিপদ হয়ে যাবে। ওর সাথে একটু কথা বলতে হয়। তো হঠাৎ করে আমার চোখটা একটু বুজে গিয়েছিল, হঠাৎ করে আমি তাকিয়ে দেখি আমার হাজব্যান্ডের চোখও বুজে যাচ্ছিল ঘুমের জন্য। তারপর আমি আবার ওর সাথে কথা শুরু করে দিলাম যে না, কথা বলি, কথা বললে আর ঘুমটা আসবে না। এটা স্বাভাবিক, অনেক দূরের রাস্তা হলে আর খাওয়া দাওয়ার পর দেখবেন যে ড্রাইভ করতে নিলে কিন্তু একটু ঘুম ঘুম ভাব হয়। তো যাক, আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া, এই যে ওয়ান ডে ট্রিপ দিলাম, ফ্যামিলি ট্রিপ, ভালোই লাগছিল। একদম দল বেঁধে তো অনেকবার গিয়েছি, তো মনে হয় যে না, নিজেরা নিজেরাও ঘুরলেও কিন্তু অনেক ভালো লাগে। আর বাচ্চারা এখন একটু বড় হয়েছে, যন্ত্রণা কম, সেজন্য মনে হয় যে না, আলহামদুলিল্লাহ অনেক দিন পর বাচ্চারা বড় হয়েছে, নিজেদের খাবারটা নিজেরা খেতে পারছে, সেজন্য খুব ভালো লাগছে। তো আমাদের কিন্তু একদম নিয়ারলি 7টা বেজে গেছে, যদিও সামার টাইম, সন্ধ্যা হতে অনেক দেরি। বাসায় এসে সব কিছু গুছিয়ে নিলাম, যা যা নিয়েছিলাম সব কিছু গুছিয়ে নেওয়ার পর তারপর রান্না করতে কিচেনে চলে আসলাম। এটা হচ্ছে আইড় মাছ, এখানে আমি একটা আইড় মাছ নিয়েছি। আইড় মাছটাকে কিভাবে খুবই সুস্বাদু করে রান্না করি, যেটা কিনা আমার হাজব্যান্ড খুব পছন্দ করে।
ও বাজারে গেলেই বলে কি, আইড় মাছ নিয়ে নাও দু তিনটা, এরকম একটা অবস্থা। বলে, তুমি যখন রান্না করো আমার খুব ভালো লাগে। <laughs> আমি বলি তাই। তো আজকে আবার আইড় মাছটা রান্না করছি। আইড় মাছ রান্না করার জন্য আমি আইড় মাছ খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন এর সাথে আমি 1 টিস্পুন পরিমাপ হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে দিব হাফ টিস্পুন পরিমাণ মরিচ গুঁড়ো। আমার যে কোনো রান্নায় দেখবেন মরিচটা কিন্তু আমরা কম দিই, মরিচটা কম খাওয়া হয়। তারপর একটু লবণ দিয়ে মাখিয়ে রাখবো। খুব ভালোভাবে মাখিয়ে রাখার পর তারপর আমি আইড় মাছটা রান্না করব। আইড় মাছ অনেকে ভেজেও রান্না করে, তবে আমার কাছে মনে হয় না ভেজে রান্না করলেই স্বাদটা বেশি লাগে আর কি। আর আইড় মাছ যাদের নতুন বেবি হয়েছে, যারা বুকের দুধ খাবেন বাচ্চাকে, তাদের জন্য খুবই বেস্ট এর আইড় মাছ। যারা নাকি আইড় মাছ বেশি বেশি খেতে পারেন, দেখবেন বাচ্চা বুকের দুধ বেশি পাচ্ছে। আদ্রিতা হওয়ার পর বাংলাদেশে আমার হাজব্যান্ড শুধু আইড় মাছ নিয়ে আসতো। মানে এত উপকার আইড় মাছে, অনেকে জানে না যে লাউ, আইড় মাছ এগুলো খেলে বাচ্চা মানে বুকের দুধটা ভালো পায়। তো আমি একটা প্যান নিয়ে নিলাম। প্যানে এখন তেল দিয়ে দিচ্ছি। এখানে আমি প্রায় 4 টেবিল স্পুন পরিমাপ তেল দিয়ে দিব। যেহেতু ঝোল করে রান্না করব তো একটু তেল বেশি দিচ্ছি। তো 4 টেবিল স্পুন তেল দেওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দিব মেজারমেন্ট কাপের 1.5 কাপ পরিমাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা এখানে একটু বেশি দিতে হবে, যেহেতু তরকারি দিচ্ছি না সেজন্য। পেঁয়াজ আমি হালকা ব্রাউন কালার করে ভেজে নেব, মানে একটু নরম করে নেব। যখন দেখবো পেঁয়াজটা একদম নরম হয়ে গেছে, হালকা একটা কালার চলে আসছে, তখন এর সাথে অন্যান্য ইনগ্রেডিয়েন্টসগুলো দিয়ে দেব। প্রথমে আমি দিয়ে দিচ্ছি আদা রসুন পেস্ট 1 টেবিল স্পুন পরিমাপ। আপনি কতগুলো মাছ নিলেন তার উপরেই কিন্তু মশলাটা দিতে হবে। আর আমার বাসায় কিন্তু একটু মিডিয়াম মশলাটা ইউজ করি আমি। আমার হাজব্যান্ড একটু সেন্সিটিভ, যারা প্রথম থেকে ভিডিও দেখেন, এখন তো অনেক কথা বলি না, ওর জন্য একদম অনেক চিন্তা ভাবনা করে একদম পায়ের স্টেপ ফেলতে হয়, সব কিছুতে দোষ ধরবে, সব কিছুতে সমস্যা, এরকম আর কি। তো রান্না করতে গেলেও অনেক কিছু চিন্তা করতে হয়। হলুদ গুঁড়ো দিয়ে দিলাম 1 টিস্পুন পরিমাপ, ধনে গুঁড়ো দিয়ে দিলাম 1 টিস্পুন পরিমাপ, মরিচ গুঁড়ো দিয়ে দিয়েছি হাফ টিস্পুন পরিমাপ। এখন পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। তারপর মশলাটাকে একটু কষিয়ে নেব। প্রথমে মশলাটাকে একটু ভেজে নিচ্ছি, তারপর এর সাথে আমি হাফ কাপ পরিমাপ পানি দিয়ে খুব ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিতে হবে। যে কোনো রান্নার স্বাদটাই কিন্তু মশলা কষানোর উপরে। আপনি ভালোভাবে মশলা কষিয়ে যদি রান্না করেন, সেই রান্নাটা খেতে কিন্তু খুব ভালো লাগে।
তো আমি মশলাটাকে কষিয়ে নেওয়ার পর একটা টমেটো কুচি করে কেটে দিয়ে তারপর মশলাটাকে আবার কষিয়ে নিয়েছি, সাথে একটু পানিও দিয়ে দিয়েছিলাম। এখন সেই মাখিয়ে রাখা মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো দিয়ে দেওয়ার পর আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব মাছগুলো খুব ভালোভাবে কষিয়ে নেওয়ার জন্য। খুব ভালোভাবে কষানো হয়ে গেলে আমি এর মধ্যে ঝোল দিব, মানে পানি অ্যাড করব যে কতটুকু আমি ঝোল রাখবো। আমার কাছে মনে হয় এই আইড় মাছের রান্নাটা একটু ঝোল ঝোল হলে না খেতে ভালো লাগে। তারপর ঝোল দেওয়ার পর নামিয়ে নেওয়ার আগে আমি এর মধ্যে মরিচ, ধনেপাতা দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে একদম আমি যেরকমটা চাচ্ছি, মানে ঝোলের পরিমাণটা কেমন হবে সে পর্যায়ে না আসা পর্যন্ত চুলোর উপরে রেখে চুলোটা পরে হয়ে গেলে নামিয়ে নেব। তাহলেই কিন্তু রেডি হয়ে যাবে খুবই সুস্বাদু আইড় মাছের ভুনা তরকারি। ঈদ তো চলে আসলো, সবার প্রিপারেশন কেমন? আমার প্রিপারেশন তো রোজার ঈদে যেমনটা থাকে কোরবানি ঈদে ততটা না, কোরবানির একটা আমেজ থাকে। তবে এখানে আমাদের কোরবানিটা দেওয়া হচ্ছে না, বাংলাদেশে দেওয়া হবে আমার শ্বশুরবাড়ির দিকে। তো সেই জন্য ভালো লাগছে যে আমাদের একটা ঈদ আসছে। তবে এবার ইচ্ছা আছে, যেহেতু এবার রবিবারে ঈদ হবে, এবারও ঈদের নামাজটা আমি একদম বড় মাঠে গিয়ে পড়ব, এটা আমার খুব ইচ্ছে। আমি তো এবার রোজার ঈদে ফার্স্ট বাইরে গিয়ে নামাজ পড়লাম, ঈদের নামাজ। এবার যেহেতু রবিবার আমার জন্য সুবিধা, সেজন্য যাবো ইনশাল্লাহ। বাচ্চাদের ক্ষুধা লেগেছে, সেজন্য ওদের জন্য চিকেন বল এয়ার ফ্রায়ারের মধ্যে দিয়ে দিয়েছি। ওরা আব্বু ওদের জন্য বললো যে একটু সবজি সিদ্ধ করে দিতে, যে এখন খাক, রাতে যখন খাবে তখন আবার অল্প করে খেয়ে নেবে। আর বাচ্চারা কেউ মাছ খাবে, কেউ খাবে না, সেজন্য আবার মুরগির গোস্ত আরেক চুলোর মধ্যে দিয়ে দিলাম। তো এগুলোতেই হয়ে যাবে, আর আগামীকাল আর রান্না করতে হবে না। এই তো লবণ চেখে নিলাম, আইড় মাছের ঝোলটা কিন্তু রান্না হয়ে গেছে। এবং এত সুস্বাদু হয় এভাবে রান্না করলে। আইড় মাছটাই হচ্ছে একটা স্বাদের মাছ, মানে খেতে ভালো লাগে। তা আমার কাছে মনে হয় আইড় মাছ আপনি ফুলকপি দিয়ে আলু দিয়ে একটু রান্না করলেও ভালো লাগবে, বেগুন দিয়ে আলু দিয়ে রান্না করলেও ভালো লাগবে, শুধু এভাবে রান্না করলেও ভালো লাগবে। তো রেডি হয়ে গেল।
এখন রান্না শেষ করে বাচ্চাদের খাবারগুলো দিয়ে তারপর একটু আপেল কেটে আমার হাজব্যান্ড আর আমি একটু খাবো। দু রকমের ভাত রান্না করতে হয়, বাচ্চাদের জন্য বাসমতি আর আমার হাজব্যান্ডের জন্য লাল চাল, যেটা কিনা ও পছন্দ করে। আদ্রিতও খুব পছন্দ করে, আদ্রিত লাল চালের ভাত খায়। আমি যখন ভাত খাই আমিও লাল চালের ভাতটাই খাই, আমার কাছেও খুব ভালো লাগে। তো রান্নাবান্না শেষ, এখন দুজনে একটু টিভি দেখব। সব কিছুই গোছানো হয়ে গেল। তো আজকে এ পর্যন্তই। সবাই খুব ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।